অন্তর্বর্তী সরকারের কাজ হলো তারা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কিন্তু আমরা দেখছি কিছু কিছু উপদেষ্টা তারা তার নির্বাচনের কথা নিয়ে তালবাহানা করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে কিছুদিন আগে যে নির্বাচনের কথা শুনলে কিছু কিছু উপদেষ্টার গার্থ জ্বালা শুরু হয়ে যায়, মনে একটা বিরাট অপরাধ শুরু করেছেন। আরে ভাই, আপনারা কে? আপনারা কে? আপনাদের কোনো অবস্থান নেই। আজকে এই সরকার, এই অন্তর্বর্তী সরকারকে এই দেশের জনগণ তাদেরকে বসিয়েছে, একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে তারা বিদায় নিয়ে নিব। কারণ 17 বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই নির্বাচনের জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই সরকারকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচন নিয়ে তালবাহানা করলে কলম, ওই যে দেখেছেন শেখ হাসিনার কি হয়েছে, শেখ হাসিনা কলম বাংলাদেশের মাটি থেকে বিদায় নিয়েছে। আপনাদেরও কোনো তার চেয়ে করুণ পরিণতি হবে। আপনারা দেখেছেন এই সরকারের কিছু উপদেষ্টা, একজন উপদেষ্টা, তার এপিএস, তার পিএ, তারা কি দুর্নীতির সাথে জড়িত হয়েছে। অলরেডি কলম এরকম খোঁজ করলে কলম অনেক পাওয়া যাবে। দুর্নীতি দুর্নীতি তারা শুরু হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, খুব শীঘ্রই নির্বাচনের দিন, আর না হয় বিএনপি কলম হাত গুটিয়ে বসে থাকবে না। বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং প্রয়োজন বোধে আবারও রাজপথে নামবে নির্বাচনের দাবিতে। সবাইকে ধন্যবাদ।